وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا وعلى آل سيدنا। জোরে সোরে বলো, আল্লাহ। গরম ধুমা উড়িত না, এক গ্লাস পানি আনো, ধুমা উড়িত। سيدنا مولانا। পড়ো না, وعلى آل سيدنا مولانا محمد। محبوب کیا نام ہے، صل على نام محمد۔ آنکھوں کو ضیا، دل کو جلا، نام محمد۔ اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد। আজকের পূর্বসুনাপুর পাকা মসজিদের মোবারক আজিমুশশান বরকতময় ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ত্যাগ স্বীকার করে বসে থাকা রাসূল প্রেমিক ময়মুরব্বিয়ানে এজাম, সমবয়সী তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত, পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আহকামুল হাকিমিনে আমরারে এমন এক ধর্মত জন্ম দিছইন, যে ধর্মর ধার্মিক যদি আমরা অইয়া মরতে পারি, তাহলে আমরা সাকসেসফুল। কউক্কা আলহামদুলিল্লাহ। হযরত হাজিরিন, আপনারা বিরক্ত অইবা বা অইতা পারইন, দীর্ঘ সময় থাকি আপনারা ওয়াজ শুনতরা, আমি আপনারার সময় বেশ মারতাম নায়। আপনারা আমারে ফাঁসিছইন, আমি ফাঁসনি হুনছি। আমারও ভাগ্য বালা, আল আমরু ফাওকাল আদব।
তে আপনারার লইয়া আমি আপনারার খেদমতো থুড়া আলোচনা করমু। আমার পরে আরো বালা বালা দুইজন ওয়াইজ আছইন, একজন অইলা গিয়া শিলচর বড়খলাত বাড়ি মৌলানা মুফতি মাসুম আহমদ সাব, আরকজন অইলা গি সাহেবজাদায় গোয়ালজুরি, যার নাম অইলো শাহিদ আহমদ সাব। আপনারার দোয়ার বরকতে আজকে আমার ওয়াজ তিনটা। যাই হোক, ওলা ওয়াজ বেশি থাকায় গলাত ধরা, অসুবিধা কুন্তা নাই। আমি আপনারার সামনে উপস্থিত, আপনারা যে চাইতরা, অউ চাওয়াটা অইলো গি দোয়া, অউ চাওয়াটা অইলো দোয়া। আর ইগু দোয়া কি জাত বিলে কৃপা দৃষ্টি যেটা, অর্থাৎ মানুষে দিল ভরিয়া মায়ার নজরে যখন মানর বায়দি চায়, ই সময় মানুষর আপনার চোখ এবং দিল এবং এর মধ্যে যদি পাওয়ার থাকে, তে আল্লায় পরিবর্তন করিলায়। কউক্কা সুবহানাল্লাহ। হযরত ইমামে বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির এক নাতিয়ে তানে খালি কইন, "দাদাজি, আপনারে মানে বড় সম্মান দেইন, আপনারে মানে বড় ইজ্জত দেইন, আপনারে মানে বড় তাজিম তকরিম করইন, আপনে আপনার লাখান আমারে বানাইয়া দেউক্কা।" তাইন খালি ইখান হুনইন, হুনতে হুনতে অবশেষে বালা করি একবার চাইছইন নাতির বায়দি। চাইয়া ওলা ধরিয়া চিফা মারছইন, চিফা মারার লগে লগে ছাড়িছইন, মানে দেখিয়া বাকি বিল্লাহ কুনজন আর নাতি কুনজন চিন পাইন না। কউক্কা না সুবহানাল্লাহ। এইন আর বেশ সময় বাঁচিছইন না, মারা গেছইন। তে বুঝা গেল মানর চাবার মাঝে ওলা আপনার বরকত যদি কুনু চানেওয়ালায় চাইলায়, তা অইলে এরে আসমান পর্যন্ত পৌঁছাই দিব। আর যদি কুনু আপনার বদ নজরিয়ায় যদি চাইলায়, তে তার জীবন বরবাদ করি লইব। বিলে ইখান দলিল ভিত্তিক মাত নি? বিলে দলিল ছাড়া মাত উলামায়ে কেরাম যারা মাতইন না। হাদিস শরীফো আইছে, আল আইনু হাক্কুন, চকুর জুতি যেটা, এটা সত্যি, যেগুরে আমরা নজর কই, যেগুরে আমরা কিতা কই? নজর কই। নজর যে আমরা কই নানি, মানুষটা বড় নজরিয়া, অউ যে নজর যেগু, এগু হাছাউ আছে, এগু হাদিসে বর্ণিত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল নজর দুই জাত, একটা অইলো বদ নজর আর একটা অইলো নেক নজর। আপনারারে আমি দেখিয়ার নেক নজরে আর আপনারা দেখতরা আমারে নেক নজরে, অগু অইলো দোয়া। মাশাআল্লাহ, মুস্তাকিম আহমদ সাব, তাইনও আইতরা, তানর সংযোগ ব্যবস্থা মানে বিচ্ছিন্ন অইছিল, আমি দিনো খবর পাইছি কমিটির থাকি। যাই হোক, এখন দেখা গেল আলহামদুলিল্লাহ 100% ফাইনাল যে মুস্তাকিম আহমদ সাব, তাইনও আইবা, কউক্কা একবার আলহামদুলিল্লাহ।
তে আমারে আপনারা আলোচনা করবার লাগি বাক্কা কয়গু কইছইন, এর থাকি একটা অইয়া থাকলো গি আপনার মসজিদর আদব রক্ষার্থে আলোচনা, একটা অইলো গি মা বাবার হক সম্পর্কে আলোচনা, একটা অইয়া থাকলো গিয়া আপনার স্বামী স্ত্রীর হক সম্পর্কে আলোচনা। ওবা দিলে কম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তোরা দুরূদ পড়ো না। وصلى الله على